নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারের উঠে ঝুলে গেল ট্রেলারের ইঞ্জিন। রবিবার সাত সকালে ভয়ঙ্কর ঘটনা ঘটল উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর ডিবিসি মোড়ের উড়ালপুরে। অল্প বিস্তর আহত চালক ও খালাসি। ঘটনাস্থলে পুলিশ। জানা গেছে, তারের বান্ডিল বোঝাই ট্রেলার ডিবিসি মোড়ের উড়ালপুরে উঠছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলার ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের উপরে উঠে যায়। ট্রেলারটি ভর্তি থাকায় নিচে পড়ার থেকে আটকে যায়। বড় সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় চালক ও খালাসি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুরের ট্রাফিক গার্ডের পুলিশ। স্থানীয়রা জানায়, বাঁকুড়ার দিক থেকে আসছিল ট্রেলারটি। ডিবিসি মোড়ের উড়ালপুরে ওঠার সময় এই দুর্ঘটনাটি ঘটে। নিচ দিয়ে চলে গেছে উনিশ নম্বর জাতীয় সড়ক। ট্রেলারটি ভর্তি না থাকলে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত। এই উড়ালপুলটির পরিকাঠামো ঠিক নেই, সেই জন্যই এই ধরনের দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে।
আহ, রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম আহ, একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসির ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে, ঠিক আছে। আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল, ঠিক আছে। তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে, ঠিক আছে। আম, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন।
সে কি সিরিয়াস?
সিরিয়াস।
আপনার নাম?
আমার নাম কল্যাণ রায়, রোড পেট্রোলিং অফিসার।